বিডি পলিটিক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি ঐতিহাসিক ও সংবেদনশীল বিষয়ে কথা বলবো যা আমাদের সবার হৃদয়ে গভীর দাগ কেটে আছে। আপনারা কি জানেন, প্রায় চুয়ান্ন বছর পর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উনিশশো একাত্তর সালে ঘটে যাওয়া গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেছে? কেন এখন এই পদক্ষেপ, আর এর পেছনে কি কি কারণ রয়েছে?
জানতে হলে আমাদের সাথেই থাকুন, পুরো বিশ্লেষণটি শুনুন। আর হ্যাঁ, আপনি যদি বাংলাদেশের রাজনীতি এবং ইতিহাস নিয়ে এবং আরও বিশ্লেষণধর্মী পডকাস্ট শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা শুনছেন bd politics পডকাস্ট। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব। দীর্ঘ চুয়ান্ন বছর পর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে। এটা শুধু একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, এটি আমাদের জাতীয় ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। রবিবার চব্বিশ আগস্ট ঢাকার একটি হোটেলে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকেই এই ঐতিহাসিক দাবিটি উত্থাপন করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তিতে এই খবরটি নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে দুই দেশের সম্পর্ককে নতুনভাবে এগিয়ে নিতে হলে অতীতের অমীমাংসিত বিষয়গুলোর সমাধান করা অত্যন্ত জরুরি। বাংলাদেশের মানুষ কেন পাকিস্তানের কাছে এই ক্ষমা চাওয়ার দাবি করে আসছে তা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের নিরীহ জনগণের ওপর পাকিস্তানি সেনাবাহিনী যে বর্বর গণহত্যা চালিয়েছিল তা বিশ্ব ইতিহাসে অন্যতম নৃশংস ঘটনা। এই গণহত্যায় তিরিশ লক্ষ মানুষ শহীদ হন এবং দুই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়। গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছিল, হাজার হাজার মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের পর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তান সফরে যান। সে সময় একটি ত্রিপাক্ষীয় চুক্তির মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানি যুদ্ধাপরাধীদের বিচার না করার সিদ্ধান্ত নেয়, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো আশ্বাস দিয়েছিলেন যে তারা পাকিস্তানে যুদ্ধাপরাধীদের বিচার করবেন। কিন্তু পাকিস্তান সেই প্রতিশ্রুতি রাখেনি। তারপর থেকে বিভিন্ন সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাকিস্তানের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে, কিন্তু পাকিস্তান কখনোই সেই দাবিকে গুরুত্ব দেয়নি।
এখন প্রশ্ন হল, কেন এই মুহূর্তে আবার এই দাবিটি উত্থাপন করা হল? এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমত, আন্তর্জাতিক মহলে এই গণহত্যার স্বীকৃতি আদায় করা। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থা এই গণহত্যাকে জেনোসাইড হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু পাকিস্তান এখনও তা স্বীকার করে না। বাংলাদেশের এই পদক্ষেপের লক্ষ্য হতে পারে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা, যাতে পাকিস্তান তাদের অপরাধ স্বীকার করতে বাধ্য হয়। দ্বিতীয়ত, এটি দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক গড়ে তোলার একটি ভিত্তি হতে পারে। ক্ষমা চাওয়া এবং অতীত ভুলের জন্য অনুশোচনা প্রকাশ করা হল সম্পর্ক মেরামতের প্রথম ধাপ। যদি পাকিস্তান ক্ষমা চায়, তাহলে দুই দেশের মধ্যে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যেখানে অবিশ্বাস ও তিক্ততার পরিবর্তে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া থাকবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি থেকে আমরা জানতে পারি যে বৈঠকে কেবল ক্ষমা চাওয়ার বিষয় নিয়েই আলোচনা হয়নি, বরং দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করা হয়েছে। বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, জ্বালানি, যোগাযোগ, সংস্কৃতি, পর্যটন এবং দুর্যোগ ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর কথা বলা হয়েছে। এখানে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সম্পর্ককে এগিয়ে নিতে হলে সব অব্যবহৃত সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। এর জন্য নিয়মিত কূটনৈতিক এবং খাতভিত্তিক যোগাযোগ স্থাপন করা জরুরি। এটি একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ এটি বোঝায় যে বাংলাদেশ শুধু অতীতের দিকে তাকিয়ে নেই, বরং ভবিষ্যতের দিকেও তাকিয়ে আছে। বাংলাদেশের লক্ষ্য হল পাকিস্তানের সাথে একটি স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, কিন্তু তা হতে হবে সত্য ও ন্যায় বিচারের ভিত্তির ওপর। তবে একটি বিষয় পরিষ্কার যে ক্ষমা চাওয়ার বিষয়টি নিষ্পত্তি না হলে এই সম্পর্ক কতটা এগোতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। ক্ষমা চাওয়াটা শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, এটি কোটি কোটি বাঙালির আবেগের প্রতি সম্মান জানানো। পাকিস্তান যদি এই ক্ষমা চায়, তাহলে তা শুধু বাংলাদেশের মানুষকে নয়, বরং পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলে শান্তি ও সম্প্রীতির একটি ইতিবাচক বার্তা দেবে। সুতরাং পাকিস্তানের কাছে বাংলাদেশের ক্ষমা চাওয়ার এই দাবিটি কেবল একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, এটি আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি একদিকে যেমন আমাদের ইতিহাসের প্রতি শ্রদ্ধাবোধকে তুলে ধরে, তেমনি অন্যদিকে ভবিষ্যতের দিকে তাকিয়ে নতুন সম্ভাবনা উন্মোচনের পথ খুলে দেয়। এখন দেখার বিষয়, পাকিস্তান এই ঐতিহাসিক আহ্বানে কিভাবে সাড়া দেয়। এই ক্ষমা চাওয়ার মাধ্যমে কি দুই দেশের মধ্যে সম্পর্কের বরফ গলবে, নাকি এই দাবি উপেক্ষা করে সম্পর্ক আরও জটিল হবে? আপনারা কি মনে করেন, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের বিশ্লেষণ এখানেই শেষ করছি। BD Politics পডকাস্টে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। রাজনীতি এবং সমসাময়িক বিষয় নিয়ে আরও বিশ্লেষণধর্মী আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।